সময় এমন আসবে পালাবার জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। হলো তো তাই, তাই তো মাটিতে যাওয়ার কোনো সুযোগ তার হলো না। শেষ পর্যন্ত আকাশে উড়াল দিয়ে পালায়ে গেল, স্বৈরাচার পালিয়ে গেল। আল্লাহ তাআলা একটা নিরাপদ বাংলাদেশ আমাদের হাতে দান করলো। বলেন আলহামদুলিল্লাহ, পুরোটাই বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এত সুন্দর একটা পরিবেশ আমাদের হাতে দিল, গঠিত হোক আমাদের উপদেষ্টা সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এত রক্তের বিনিময়ে, হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে, শহীদের বিনিময়ে, আহতদের বিনিময়ে বাংলাদেশ পাওয়া গেছে। আমরা দোয়া করি সেই সমস্ত শহীদ ভাইদের জন্য, যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করুন। যারা আহত হয়েছে আল্লাহ তাআলা তাদের দ্রুত সুস্থ করে বাংলাদেশে আর একটা স্বাধীনতা যুদ্ধের জন্য তৈরি হওয়ার আহ্বান আমরা জানাতে চাই তাদের। সেটা কি আপনার আশ্চর্য হয়ে যাবেন যে এক স্বাধীনতা গেল, দ্বিতীয় স্বাধীনতা আসলো, আর একটা স্বাধীনতা। এটাই হচ্ছে মূল কথা আজকে। আজকের কর্মী সম্মেলনের মূল কথা আপনাদের সামনে বলতে চাই। আল্লাহ তাআলা পৃথিবী তৈরি করেছেন, মানুষজন সৃষ্টি করেছেন, অসংখ্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তার এই জমিনে তার আইনকে তিনি চালু করতে চান। এই আল্লাহর আইন কি এখন চালু হয়েছে বাংলাদেশে? অতীত হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, সাহাবায়ে কেরামের সময় কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলেছিল, কথা ঠিক কিনা? এবং সেই সময় মানুষের সুখ শান্তি আল্লাহ তাআলা এমন ভাবে করে দিয়েছিলেন, ইতিহাস বলে যাকাতের টাকা নিয়ে মানুষকে দেওয়ার জন্য বিভিন্ন প্রান্তে ঘুরিয়ে বেড়েছে, দেখা গেছে যাকাত দেওয়ার কোনো লোক ছিল না। এমন একটা সুন্দর পরিবেশ হয়েছে। আবার যদি কোরআনের আইন দেশে চালু হয়, এমন অবস্থা হবে। আল্লাহ ওয়াদা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, যদি কোনো জাতি যদি কোনো জাতি আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহকে ভয় করে আল্লাহর আইন অনুযায়ী জীবনযাপন করে, আল্লাহ তাআলা আসমান থেকে রিজিকের দরজা, জমিনের রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, মানুষ আনন্দ জীবনযাপন করার সুযোগ পাবে। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি এমন একটি রাষ্ট্র বাংলাদেশকে গঠন করতে চান?
অবশ্যই।
এত আসতে বললে তো গঠন হবে, গলায় শক্তি টক্তি আছে?
দেখা যাক না, জীবনে সারা জীবনে যত চিল্লাইছেন সকল চিল্লানি এক চিল্লার মধ্যে ঢুকায় দেন। আমরা মানুষের আইন মানি না, আমরা কার আইন মানতে চাই? জোরে বলেন, কার আইন? আরো জোরে। আল্লাহর আইন আমরা দেখতে চাই। এই আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং মহিলা ছাত্রী সকলে এই দেশে কোরআনের আইন তৈরি।